ভালোবাসার জালারে বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। জানতাম কি আর বন্ধু রে তোর এমন কঠিন হিয়া, রাস্তার পাগল বানাইলি মন প্রাণ নিয়া। জানতাম কি আর বন্ধু রে তোর এমন কঠিন হিয়া, রাস্তার পাগল বানাইলি মন প্রাণ নিয়া। জালার উপর জালারে বন্ধু সহে না, আরে জালার উপর জালারে বন্ধু সহে না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। তুমি যদি বৃক্ষ হইতা আমি হইতাম লতা, গোপনে গোপনে কইতাম যত মনের কথা। তুমি যদি বৃক্ষ হইতা আমি হইতাম লতা, গোপনে গোপনে কইতাম যত মনের কথা। ওরে কোন পরাণে আচরে বন্ধু জানি না, ওরে কোন পরাণে আচরে বন্ধু জানি না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ওরে কাঁদতে কাঁদতে ঘুমাও যখন স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙিলে নয়ন জলে তোমার নামটি লেখি। কাঁদতে কাঁদতে ঘুমাও যখন স্বপ্নে তোমায় দেখি। ঘুম ভাঙিলে নয়ন জলে তোমার নামটি লেখি। কোন পরাণে আচর বন্ধু জানে না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।